শুরু করা যায়।
জি, আমাদের এই যে আজহারী সাহেবের মাহফিল আগামী 22 তারিখ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এই মাহফিলের প্রস্তুতিমূলক কার্যক্রম সবকিছু পরিচালিত হচ্ছে। মাননীয় এসপি মহোদয় উনিও খোঁজখবর নিয়মিত রাখছেন। এখানকার সিকিউরিটি, এখানকার শৃঙ্খলা, এখানকার যাবতীয় অ্যারেঞ্জমেন্ট উনি দেখার জন্য এসেছেন। ওনার সাথে তার অন্যান্য অফিসারদের নিয়ে উনি সংক্ষিপ্ত একটু কথা বলবেন। তার আগে এমপি সাহেব একটু কথা বলবেন, তারপরে এসপি মহোদয় বলবেন।
জি, সে বললে আমার বলা হয়।
ঠিক আছে, আমাদের টিম এসেছিল জেলা পুলিশের পক্ষ থেকে। তারা একটা এখানে সার্বিক অবস্থা দেখে গেছে এবং সার্বিক অবস্থার পরিপ্রেক্ষিতে একটা নিরাপত্তা পরিকল্পনা নিচ্ছি। যেহেতু এটা 22 তারিখে হবে, এর আগে আমরা এই বিষয়ে আবার একাধিকবার বসবো, টেকনিক্যাল টিম নিয়ে বসবো, খুঁটিনাটি সবগুলো বিষয় নিয়ে আমরা দেখবো ইনশাল্লাহ, যাতে এই প্রোগ্রামটা নিরাপদে এবং সুশৃঙ্খলভাবে করা যায়, শান্তিপূর্ণভাবে করা যায়, সে বিষয়ে আমরা সকলের সহযোগিতা নিয়ে, পুলিশ এবং অন্যান্য যারা আছে এর সাথে আয়োজক কমিটি, অন্যান্য বাহিনী, অন্যান্য সংস্থা, সবার সহযোগিতা নিয়ে আমরা এটা করবো
ইনশাআল্লাহ।
সবাইকে ধন্যবাদ, যাতে আমরা এটা সুন্দর করতে পারি, সবার জন্য সবার কাছে।
জি, শুক্রান, ধন্যবাদ।
আচ্ছা, এখন এখানে ওই যে আমরা জানি এই।